চাষাদের, মুটেদের, মজুরের, গরিবের, নিঃস্বের, ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
এই যে সবুজ প্রকৃতি, নদী, ফসলের ক্ষেত, এই তো আমার দেশ। এ দেশে আমার জন্ম, বসবাস। এ দেশ আমাকে দিয়েছে কিছু জন্মগত অধিকার। এদেশে আমি মন খুলে কথা বলবো, প্রয়োজনীয় নাগরিক সুবিধা পাব, এ সবই আমার মানবাধিকার। এই অধিকারগুলো নারী, পুরুষ, ধনী, গরিব, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে মানুষের এসব অধিকার সংরক্ষণ করা। বাংলাদেশের সংবিধানেও মানবাধিকারকে যথেষ্ট মর্যাদা দেয়া হয়েছে। সংবিধানের ১১ অনুচ্ছেদে গণতন্ত্র ও মানবাধিকারের উল্লেখ রয়েছে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র, যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকিবে। মানবসত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হইবে এবং প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হইবে। আন্তর্জাতিক সংস্থার তাগিদে ৯০ দশকের শেষে বাংলাদেশে মানবাধিকার রক্ষার প্রতিষ্ঠান গড়ে তোলার উদ্যোগ শুরু হয়। জাতীয় মানবাধিকার কমিশন বাংলাদেশের একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্রের সংস্থা। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার ২০০৭ সালের ৯ ডিসেম্বর প্রতিষ্ঠা করে ন্যাশনাল Human Rights কমিশন বা জাতীয় মানবাধিকার কমিশন।
10 ডিসেম্বর 2024 বিশ্ব মানবাধিকার দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় Our Rights, Our Future, Right Now. 1948 সালে জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রের মাধ্যমে বিশ্বে জাতীয় মানবাধিকারের সনদ রচিত হয়। মানুষের অধিকার সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত এবং জন্মগতভাবে মানুষ তার অধিকার লাভ করে থাকে। মানুষ যদি জীবদ্দশায় তার মনের কথা, তার অধিকারের কথা বলতে ভয় পায়, তখনই তার মানবাধিকার লঙ্ঘিত হয়। আমাদের সংবিধানে মানবাধিকারের কথা বলা আছে, অধিকারের কথা বলা আছে। তো সেই হিসাবে বিশ্ব মানবাধিকার দিবসে আমরা যেন নিজের অধিকার নিয়ে কথা বলতে পারি, নিঃসংকোচে নির্ভয়ে যেন নিজেদের অধিকার, মানুষের অধিকার নিয়ে কথা বলতে পারি। বিশ্বের সকল দেশের মতো আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমরাও মানবাধিকার প্রতিষ্ঠায় বিশ্বের সকল মানুষ যেন তাদের অধিকার ভোগ করতে পারে, এই আশা ব্যক্ত করছি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞে বিশ্ববাসী স্তম্ভিত হয়। বিশ্ব নেতৃবৃন্দ একটি আন্তর্জাতিক সংস্থার কথা ভাবেন। ১৯৪৫ সালের ২৫ এপ্রিল থেকে ২৬ জুন পর্যন্ত আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে এক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে মোট ৫১টি দেশের সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। জাতিসংঘের লক্ষ্য আন্তর্জাতিক অঙ্গনে আইন, নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক অগ্রগতি ও মানবাধিকার বিষয়ে পারস্পরিক সহযোগিতার পরিবেশ সৃষ্টি করা। ১৯৪৮ সালের ১০ ডিসেম্বর প্যারিসে অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদে মানবাধিকারের ওপর সর্বজনীন ঘোষণার খসড়া সিদ্ধান্তটি অনুমোদিত হয়। প্রস্তাবের পক্ষে ৪৮ এবং বিপক্ষে কোনো ভোট পড়েনি। ৮টি দেশ ভোট প্রদানে বিরত থাকে। জাতিসংঘের নির্দেশনায় বিশ্বের সকল দেশে প্রতিবছর ১০ ডিসেম্বর পালিত হয় বিশ্ব মানবাধিকার দিবস।
আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর। আমি এই দিবসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সারা পৃথিবীতে যে সমস্ত মানুষরা তাদের মানবাধিকার হরণ হয়েছে বা তারা মানবাধিকার বঞ্চিত হয়েছে, তারা সব কিছু যে সমস্ত দেশগুলোতে এই ধরনের ঘটনা ঘটছে সেই দেশগুলোর প্রতি মানুষের সমস্ত সমবেদনা, একই সঙ্গে সে অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেদিকে আমরা নজর দিয়ে থাকি। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি একটু এগাই তাহলে আমরা দেখতে পাই 5ই আগস্টে এবং 16 জুলাইয়ের পর থেকে 5ই আগস্ট পর্যন্ত যে সমস্ত ঘটনা ঘটেছে বাংলাদেশে, সে সমস্ত ঘটনার প্রেক্ষাপটে যে অভ্যুত্থান ঘটেছে এবং যে সরকার এসেছে তারা সেই ঘটনাগুলোকে বিচার করবেন, সুশাসন প্রতিষ্ঠা করবেন। গুম, হত্যা, খুন, সঠিকভাবে নির্বাচন হয়নি, নির্বাচনের মাধ্যমে আমরা কোনো গণতন্ত্র পাইনি, কোনো প্রতিষ্ঠিত পাইনি, সেই জায়গাগুলো যেন তারা সমুন্নত করেন এবং মানুষের যে কথা বলার স্বাধীনতা, মানুষের যে সংস্কৃতির স্বাধীনতা, মানুষের যে চলাফেরার স্বাধীনতা, তার যে কথা সঙ্গে তাদের যে সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো জড়িত আইনের, সেগুলো যেন সুপ্রতিষ্ঠিত হয় সেদিকে আমাদের নজর দিতে হবে। একই সঙ্গে নজর দিতে হবে সারা বাংলাদেশে আমরা যে সমস্ত জায়গাগুলো আমরা মনে করছি যে খুব ঝুঁকিপূর্ণ। সেই ঝুঁকিপূর্ণ জায়গাগুলোর মধ্যে আছে ধরেন নারীরা আছে, শিশুরা আছে এবং অনেক ধরনের নিরীহ মানুষরা আছে যারা বিভিন্ন কারণে বঞ্চিত হচ্ছে বা নারী শিশুরা নির্যাতনের শিকার হচ্ছে, গুম হচ্ছে এবং বিভিন্নভাবে তারা অত্যাচারের শিকার হচ্ছে। তাদের জন্য অত্যাচার থেকে হাত থেকে রক্ষা করার জন্য এবং তাদেরকে ভালোভাবে পৃথিবীতে বসবাস করার জন্য এবং বাংলাদেশের মতন সুন্দর একটা দেশকে তারা যেন তাদের অধিকার ফিরে পায়, সে জায়গাগুলো থেকে আমাদেরকে দৃষ্টি দিতে হবে।
জাতিসংঘের মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র ১৯৪৮ অনুযায়ী বিভিন্ন ধারার প্রবর্তন করা হয়েছে। ধারা ১, সমস্ত মানুষ স্বাধীনভাবে সমান মর্যাদা এবং অধিকার নিয়ে জন্মগ্রহণ করে, তাদের বিবেক এবং বুদ্ধি আছে, সুতরাং সকলেই একে অপরের প্রতি ভ্রাতৃত্বসুলভ মনোভাব নিয়ে আচরণ করা উচিত। ধারা ২, এ ঘোষণায় উল্লেখিত স্বাধীনতা এবং অধিকারসমূহে গোত্র, ধর্ম, বর্ণ, শিক্ষা, ভাষা, রাজনৈতিক বা অন্যবিধ মতামত, জাতীয় বা সামাজিক উৎপত্তি, জন্ম, সম্পত্তি বা অন্য কোনো মর্যাদা নির্বিশেষে প্রত্যেকেরই সমান অধিকার থাকবে। কোনো দেশ বা ভূখণ্ডের রাজনৈতিক, সীমানাগত বা আন্তর্জাতিক মর্যাদার ভিত্তিতে তার কোনো অধিবাসীর প্রতি কোনরূপ বৈষম্য করা হবে না, সে দেশ বা ভূখণ্ড স্বাধীনই হোক কিংবা সার্বভৌমত্বের অন্য কোনো সীমাবদ্ধতায় বিরাজমান। ধারা ৩, জীবন, স্বাধীনতা এবং দৈহিক নিরাপত্তার অধিকার প্রত্যেকের আছে।
জাতীয় মানবাধিকার কমিশনের 14টি থিমেটিক কমিটি আছে। এই কমিটিগুলি যেমন মানবাধিকার সংরক্ষণ বিষয়ক আইন, চুক্তি এবং অন্যান্য আন্তর্জাতিক দলিলাদির বিষয়ে সুপারিশ প্রদান করে আসছে। ধর্মীয় সংখ্যালঘু এবং অনগ্রসর জনগোষ্ঠীর অধিকার সুরক্ষা সংক্রান্ত কমিটি, প্রতিবন্ধী ব্যক্তি ও অটিজম বিষয়ক কমিটি, শিশু অধিকার ও শিশু শ্রম বিষয়ক কমিটি, ব্যবসা ও মানবাধিকার এবং কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বিষয়ক কমিটি, জলবায়ু পরিবর্তন, পরিবেশ এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কমিটি এবং প্রবাসী শ্রমিকদের অধিকার এবং মানব পাচার প্রতিরোধ বিষয়ক কমিটি। এই কমিটিগুলি তাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে মানুষের অধিকার সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশ মানবাধিকার প্রতিষ্ঠায় জাতীয় মানবাধিকার কমিশন অনেক গুরুত্বপূর্ণ কাজ করছে। মানবাধিকারের বিষয়ে জনসচেতনতা তৈরি করা, অধিকার লঙ্ঘনে বিভিন্ন চ্যালেঞ্জগুলি মোকাবেলা করা এবং মানবাধিকার এই বিষয়ে বিভিন্ন পেশাজীবী সংস্থা এবং গণমাধ্যম কীভাবে ভূমিকা পালন করবে সেই বিষয়েও মানবাধিকার কমিশন জনসচেতনতা তৈরি করছে। বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হওয়া এবং মানুষ যেন তাদের অধিকার সংরক্ষণ করতে পারে, সুরক্ষা করতে পারে এবং তাদের অধিকার নিয়ে কথা বলতে পারে, সে বিষয়ে জাতীয় মানবাধিকার কমিশন অত্যন্ত সোচ্চার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছে।
মানবাধিকার সনদের উল্লেখযোগ্য ধারাগুলো হচ্ছে, কাউকে দাসত্বে আবদ্ধ করা যাবে না, কাউকে নির্যাতন বা কারও প্রতি নিষ্ঠুর আচরণ করা যাবে না, আইনের চোখে সবাই সমান এবং ব্যক্তি নির্বিশেষে সকলেই আইনের আশ্রয় সমানভাবে ভোগ করবে, কাউকেই খেয়াল খুশিমতো গ্রেফতার করা যাবে না, নিজ রাষ্ট্রে সবারই স্বাধীনভাবে চলাফেরা এবং বসবাস করার অধিকার থাকবে, কাউকেই তার জাতীয়তা ও সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। আরও বলা হয়েছে, কারো ব্যক্তিগত গোপনীয়তায় হস্তক্ষেপ কিংবা তার সুনাম ও সম্মানের উপর আঘাত করা চলবে না। এ ধরনের হস্তক্ষেপ বা আঘাতের বিরুদ্ধে আইনের আশ্রয় লাভের অধিকার প্রত্যেকেরই রয়েছে। বলা হয়েছে, প্রত্যেকেরই একটি জাতীয়তার অধিকার আছে, কাউকে তার জাতীয়তা থেকে বঞ্চিত করা যাবে না। প্রত্যেকেরই কাজ করার অধিকার, স্বাধীনভাবে চাকুরি বেছে নেবার অধিকার রয়েছে। কোনরূপ বৈষম্য ছাড়া সমান কাজের জন্য সমান বেতন পাবার অধিকারও আছে প্রত্যেকের। মানুষের মৌলিক বিভিন্ন বিষয়ও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বলা হয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও প্রয়োজনীয় সমাজ কল্যাণমূলক কার্যাদির সুযোগ এবং কল্যাণের জন্য পর্যাপ্ত জীবনমানের অধিকার প্রত্যেকেরই রয়েছে। বলা হয়েছে, প্রত্যেকের শিক্ষা লাভের অধিকার রয়েছে। প্রাথমিক ও মৌলিক পর্যায়ে শিক্ষা অবৈতনিক এবং প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক হবে। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সাধারণভাবে এবং উচ্চতর শিক্ষা মেধার ভিত্তিতে সকলের জন্য উন্মুক্ত থাকবে। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় যে ১৭টি ধাপ রয়েছে, তার প্রত্যেকটি মানুষের অধিকার অর্জনের। মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত না হলে টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জন সম্ভব নয়। মানবাধিকার রক্ষায় আইনের শাসন বিশেষ গুরুত্বপূর্ণ।
২০২৩ সালে ইসরায়েল হামাস যুদ্ধে ২০,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়, যার মধ্যে প্রায় ১০,০০০ শিশু। রাশিয়া ইউক্রেন যুদ্ধে একদিকে যেমন রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করেছে, অন্যদিকে ইউক্রেনকে রক্ষা করার জন্য পশ্চিমা বিশ্ব ব্যাপক সহায়তা করলেও ২১ লাখ নিরীহ গাজাবাসীর উপর ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেটি বন্ধ করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায়কে নিতে দেখা যায়নি, যা অত্যন্ত হতাশাব্যঞ্জক।
আমাদের দেশ এবং আন্তর্জাতিকভাবে সকল মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা ঘটে তা সারা বিশ্বের কাছে প্রতিবাদ স্বরূপ হিসাবে আজকের দিনটি প্রযোজ্য। এই দিনে সারা বিশ্ব একসাথে এই দিবসটি পালন করছে। কিছুদিন আগেও আমরা জানি যে অনেক ধরনের ঘটনা ঘটেছে যেটা চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আমরা হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, এমনকি আপনার নির্বাচন যেটি সঠিকভাবে হওয়ার দরকার সেই নির্বাচনও হয়নি। অর্থাৎ বাক স্বাধীনতা যাকে বলে, গণতন্ত্র যাকে বলে, সুশাসন যা বলে, তা আমাদের দেশে সব কিছু বিলীন হয়েছিল। সেটা আমাদের আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমরা সেই প্রতিপাদ্য নিয়ে আগাচ্ছি যে সম অধিকার, আমাদের গণতন্ত্র এবং স্বাধীনতা এবং সব কিছু যেন সমুন্নত থাকে, মানুষের সকল অধিকার যেন মানুষ পায় তাদের ক্ষেত্রে। এই জায়গাগুলো থেকে আমি সবাইকে আহ্বান জানাবো যে আমাদের দেশের যে নতুন প্রেক্ষাপট এখন তৈরি হয়েছে ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্যে দিয়ে, সেই প্রেক্ষাপটের প্রথম শর্ত হচ্ছে যে মানবাধিকারকে সমুন্নত করা, গণতন্ত্র চর্চা করা, মানুষের বাক স্বাধীনতা যেন সুস্পষ্টভাবে যেন আমরা সেটা যেন বিবেচনার মধ্যে নিয়ে আসে, যেন কোনো বাধার সৃষ্টি না হয়। আমরা এও মনে করি যে মানবাধিকার এই সময় যেন সকল মানুষ তার সমস্ত কিছু যত হারানো বেদনা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা আছে সবগুলো যেন তারা আইনের মাধ্যমে, সুশাসনের মাধ্যমে তারা যেন ফিরিয়ে পায়। আমি এই বলে মনে করি যে এই সরকার যেটা বর্তমানে আছে, এই সরকার সেই গণতন্ত্র, সেই সমুন্নত অধিকার করবেন যে ভোটের মাধ্যমে, এবং সেই ভোট এবং গণতন্ত্র, আইন, সুশাসন সব কিছু আমরা ফিরে পাব।
২০২৪ সালের জুলাই আগস্টে বাংলাদেশে যে নারকীয় গণহত্যা চালানো হয় তা মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। এদেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে নিয়োগের ব্যাপারে কোটার বৈষম্যহীন সংস্কার চেয়েছিল, কিন্তু তাদের ন্যায্য দাবি ব্যর্থ হওয়ায় ছাত্র জনতার গণ আন্দোলনে পতন হয় স্বৈরাচারী সরকারের। বৈষম্য বিরোধী ব্যবস্থা প্রবর্তনের দাবিতে এদেশের মানুষের সংগ্রাম দীর্ঘদিনের। সর্বস্তরে বৈষম্যহীন ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমেই নিশ্চিত হবে মানুষের অধিকার।